আপনাদেরকে দেখাবো। এটা যদি আপনি দেখেন তাহলে দেখা যাবে যে একটা বেগুনের ক্ষেত। দেখেন কি বড় বড় বেগুন গাছ হয়েছে। কিন্তু যদি ভিতরের দিকে দেখাই, ভিতরেও কিন্তু ঠিক এরকমই বড় বড় বেগুনের গাছে ভর্তি। কিন্তু এদিকে দেখেন উপরে কিন্তু পুরাটাই লাউয়ের মাচা। এটা কিন্তু সম্পূর্ণ একটা পুরা ভর্তি একটা লাউয়ের মাচা। এখানে প্রচুর পরিমাণে লাউয়ের মাচাটা পুরা লাউয়ে ভর্তি হয়ে গেছে। নিচেও কিন্তু প্রচুর পরিমাণে, উপরে তো লাউ দেখা যাবে না, কিন্তু নিচে যদি দেখাই, দেখেন কি বড় লাউ ধরছে। এবং এটা শুধু একটা না, কিন্তু ভিতরে যদি ক্যামেরাটা দিয়ে একটু দেখাই, ভিতরে কিন্তু শুধু লাউ আর লাউ, শুধু লাউ আর লাউ ঝুলতেছে। এবং আজকে হাটের দিন ছিল, কৃষক ভাই কিন্তু এখান থেকে লাউ তুলে বিক্রি করে ফেলেছে। আর নিচে এই গাছগুলা, লাউ গাছটা হয়তো এখানে আর বেশি হলেও এক মাস থেকে দেড় মাস থাকবে। তো এই সময়টাকে কাজে লাগিয়েছে যে যতদিন পর্যন্ত লাউ গাছে লাউ হবে, যতদিন পর্যন্ত লাউ গাছে লাউ হবে উনি লাউ তুলে বিক্রি করতে থাকবে। এবং নিচে কিন্তু এই সময়ের ভিতরে, এই 2 মাসের ভিতরে গাছটা হয়তো মোটামুটি 28 দিনের মতো এই গাছটা লাগানো হয়েছে, বেগুন গাছটা। বেগুন গাছ কিন্তু আলো ছায়াতে যথেষ্ট পরিমাণে বড় হয়েছে। এবং যখন এই লাউয়ের গাছের লাউগুলাকে কেটে ফেলবে, লাউয়ের মাচাটাকে খুলে ফেলবে, তখন কিন্তু এই ভিতরের যে বেগুন গাছগুলো দেখছেন, এই বেগুন গাছগুলো তখন কিন্তু ফুল চলে আসবে। এটা ছিল কৃষক ভাইয়ের একদম নিজস্ব একটা বুদ্ধি, নিজস্ব ধারণা। আসলে আমাদের দেশের কৃষক কিন্তু বিজ্ঞানীর থেকে কোনো অংশে কম না। এটা কিন্তু কোনো কৃষি অফিসার বা কারোর কাছ থেকে পাওয়া তার পরামর্শের মাধ্যমে আলোচনা করা না। উনি নিজে থেকে ভেবে দেখছে যে যেহেতু নিচেটা পড়ে থাকবে, আবার যখন নতুন করে বেগুন গাছ লাগাবে তখন কিন্তু বেগুন গাছ বড় হতে আবার 2 মাস থেকে 2.5 মাস মতো সময় লাগবে। এই 2 থেকে 2.5 মাস উনি এই ছায়ার ভিতরেই বেগুন গাছটা লাগিয়ে দিয়েছে, কিছু আলো কিছু ছায়া পড়ে, এবং এই আলো ছায়াতে গাছগুলো কিন্তু সুস্থভাবে, খুব সুস্থভাবে ভিতরের দিকেও কিন্তু একদম এই বাইরের আলের দিকে যেরকম বড় বড় বেগুনের গাছ হয়েছে, ভিতরের দিকেও কিন্তু ঠিক এই একইভাবে, আমি আরেকটু সরিয়ে সরিয়ে দেখাই, এই ঠিক একইভাবে কিন্তু এরকম বড় বড় বেগুন গাছ হয়ে গেছে। মাচাটা খুলে দিলেই তখন তার লাউ বিক্রি শেষ হয়ে যাবে, তখন কিন্তু সে বেগুন বিক্রি করা শুরু করবে। এই সময়ে কিন্তু অনেকেই বেগুন গাছ লাগিয়েছে, কিন্তু সবার গাছ কিন্তু এরকম সুন্দর মানে রোগ পোকা মুক্ত কিন্তু হয়নি। যেহেতু এতদিনও অনেক পরিমাণে রোদের তাপ ছিল, আস্তে আস্তে রোদের তাপ কমে যাচ্ছে এবং এর কারণে এখানে যে ছায়াটা পড়ছে এর কারণে কিন্তু গাছগুলো অনেক ভালো হয়েছে। আমার আজকে এটাই আপনাদেরকে জানানোর উদ্দেশ্য ছিল যে আমরা কিন্তু চাইলে একটা ফসলের সাথে আরেকটা সাথী ফসল করে নিতে পারি। লাউটাকে এখানে যদি আমরা সাথী ফসলও ধরি তাহলে কিন্তু বেগুনটা এখানে মেন ফসল, কিন্তু যদি লাউকে মেন ফসল ধরি তাহলে বেগুন সাথী ফসল। দুইটা ফসলই কিন্তু প্রচুর পরিমাণে অর্থকরী ফসল। তো এভাবেও কিন্তু আমরা কৃষি থেকে লাভ নিয়ে আসি।